অভিনয়ে খুব একটা সক্রিয় না হলেও বিভিন্ন অনুষ্ঠান ও সন্তানকে নিয়ে ব্যস্ত সময় পার করছেন ঢাকাই সিনেমার নায়িকা অপু বিশ্বাস। সম্প্রতি একটি সাক্ষাৎকারমূলক অনুষ্ঠানে অতিথি হয়ে এক প্রশ্নের জবাবে অপু বিশ্বাস জানালেন, খ্যাতি নয়, টাকা চাই। মূলত অনুষ্ঠানটিতে র্যাপিড ফায়ার নামে একটি সেগমেন্টে ঝটপট উত্তর দিতে হয় অপু বিশ্বাসকে। সেখানে সঞ্চালক জানতে চায়, টাকা নাকি খ্যাতি, কোনটা চান? জবাবে অপু বিশ্বাস বলেন, টাকা। আপনাকে সুপার পাওয়ার দেওয়া হলে কি করবেন? প্রশ্নের জবাবে অভিনেত্রী বলেন, পরকীয়া বন্ধ করব, এমন আইন জারি করব যে 10 জনের সামনে পাথর নিক্ষেপ করে মারা হয়। জীবনের কোন অভ্যাস পরিবর্তন করতে চান? এ প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস বলেন, মানুষকে খুব বেশি বিশ্বাস করে ফেলি, মনের সব কথা বলে ফেলি, এই অভ্যাসটা পরিবর্তন করা দরকার। অনুষ্ঠানে কয়েকজন তারকার নাম বলেন সঞ্চালক। সংক্ষেপে তাদের নিয়ে মন্তব্য করতে বলেন অপু বিশ্বাসকে। প্রথমে শাকিব খানের ব্যাপারে জানতে চাওয়া হয়। অপু বিশ্বাস বলেন, সৃষ্টিশীল ও ব্যবসায়ী। মৌসুমীকে নিয়ে বলেন, অ্যাডমিরাল হট। মেহজাবিন চৌধুরী অপু বিশ্বাস বলেন, সুইট। আরফান নিশোকে নিয়ে মন্তব্য করতে গিয়ে বলেন, একটু দাম্ভিক। জায়েদ খানকে নিয়ে এই অভিনেত্রী বলেন, নেতা নেতা টাইপ।